প্রিয় শিক্ষার্থীরা, বিগত ক্লাসের মতন আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা অঙ্কগুলো সচরাচর পরীক্ষা আমাদের চলে আসে। তো আজকে অঙ্কগুলো 1 থেকে 12 পর্যন্ত দেওয়া আছে। তো আমরা এই অঙ্কগুলোকে দুইটা পার্টে সমাধান করবো। অর্থাৎ প্রথম ভিডিও হচ্ছে যে আমরা 1 থেকে 6 পর্যন্ত আমরা করব, তার পরবর্তী ভিডিওটা হচ্ছে যে আমরা 7 থেকে 12 পর্যন্ত করবো, কেমন? তো এগুলো সবগুলো কিন্তু তোমরা প্লেলিস্ট আকারে পেয়ে যাবা, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে, সবগুলো তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা। তো আর এখানে দেখি 1 নম্বর কি বলা হয়েছে, ভাগ করি। তো এখানের মধ্যে সবগুলো কিন্তু একই নিয়ম, আমি জাস্ট কয়েকটা করিয়ে দিব, তারপর বাকিগুলো তোমরা নিজেরা চেষ্টা করবা। তোমাদের সুবিধার কথা ভেবে আমি সবগুলো উত্তরগুলো রেখে দিব, কেমন? তো দেখি এখানে প্রথমে 1 নম্বর কি বলা হচ্ছে, 8 ভাগ 2। তাহলে আগে বলে রাখা ভালো, সবসময় ভাগের বেলায় এই প্রথমটা বড় হবে, আর প্রথমটাকে আমরা কি বলি, ভাজ্য বলি, তারপরে পাশেরটাকে কি বলি, ভাজক। আর আমরা এটার যে ফলটা পাবো সেটাকে আমরা ভাগফল বলে থাকি, আর ভাগের শেষে যা হবে সেটা হচ্ছে ভাগশেষ। একটা করলে বুঝতে পারবা। দেখো এখানে যেহেতু 8 আছে, 8 আমরা লিখি মাঝখানে লিখতে হবে, যেহেতু এটা কি ভাজ্য, আর এখানে 2 আছে, 2টা লিখতে হবে, এটা হচ্ছে ভাজক। দেখি এখানে আমরা এই যে 2কে 8 বার গুনতে হবে, অর্থাৎ 2 নামটা আমরা 8 পর্যন্ত গুনে দেখি কতবার হয়। 2 নামটা আমরা যখন 4 বার গুনবো, 4 দোকানে কত হচ্ছে 8, অর্থাৎ আমরা যেহেতু 2 নম্বর শিখেছি, 2 নম্বর আমরা 4 বার গুনলে 8 হবে, যে 8টা পেয়েছি 8টা নিচে লিখতে হবে। তাহলে দেখো এই 8 আর 8 ভাগের বেলায় বিয়োগ করতে হবে, 8 আর 8 বিয়োগ করলে কত হয় 0, কেননা সংখ্যা সংখ্যা মিলে গেলে আমরা 0 লিখবো। তাহলে উত্তরটা আমি কি পাচ্ছি, 4 পাচ্ছি। এই 4টাই হচ্ছে ভাগফল, কেমন? আর ভাগের শেষে যেটা থাকে সেটা হচ্ছে ভাগশেষ। এখানে কিন্তু 0, 0 কিন্তু ভাগশেষ নয়, অর্থাৎ কোনো ভাগশেষ নেই। তাহলে আমরা এখানে শুধু উত্তরটা কি লিখবো, 4 লিখবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। বাকিগুলো তোমরা এভাবে নিয়ম সেম নিয়মে করবা। তাহলে দেখো আমি 2 নম্বরটা তাও করে দিচ্ছি, বাকিটা তোমরা নিজেরাই চেষ্টা করবা। দেখো 9 ভাগ 3, কেমন? আমাকে 3 নামটা 9 বার পর্যন্ত গুনতে হবে। তাহলে আমি যদি 3 নামটা 9 বার গুনি, 3 তিরিকা 9, অর্থাৎ 3 নামটা আমি যখন 3 বার গুনবো তাহলে কত হবে, 9 পাবো, 9টা এখানে লিখতে হবে। আর 9 9 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত পেয়েছি 3। তাহলে আমরা এখানে কি লিখতে হবে, 3 লিখতে হবে। বাকিগুলো তোমরা সেম নিয়মে করবা, আমি জাস্ট তোমাকে একটু লিখে দিচ্ছি। দেখো যেহেতু 12কে কয় দ্বারা ভাগ যেতে হবে, 2 দ্বারা, তাহলে 2 নামটা 6 বার গুণে কত হবে, 6 দুগুণে 12, অর্থাৎ এটা হচ্ছে ভাগফল 6। আর এখানে দেখো 3 নামটা আমাকে 21 পর্যন্ত গুনতে হবে, তাহলে 3 7 21, অর্থাৎ ভাগফল হবে 7। কীভাবে 7 আসছে তোমরা এই যে সেম নিয়মে তোমরা ভাগটা করবা, ভাগটা করলে অবশ্যই তোমাদের উত্তরগুলো মিলে যাবে। তাও যদি না মিলে তোমরা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবা, আমরা তোমাদেরকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপর দেখো 5 নম্বরটা, 5 নম্বরটা 9 বার গুণে কত হবে, 5 9 45। তারপর দেখো 6, 6 নামটা আমরা যখন 5 বার গুনবো, 5 6 30, অর্থাৎ ভাগ করলে কত হবে, 5 হবে। আর এখানে কত হবে বলতো, 6 7 48, অর্থাৎ 8 8 64। আমরা 8 নামটা 8 বার করলে কত হবে? 64 হবে, ভাগ করলে কিন্তু 8ই হবে। তারপর দেখো আমরা 9 নামটা গুনবো, 6 9 54, অর্থাৎ 9 নামটা আমরা 6 বার গুনলে কত হবে? 6 1 54 হবে। তারপর দেখো 9-এর ভাগ আমরা কি করব? 6 7 42। তারপর দেখো 5 6 30, 5 7 35, অর্থাৎ ভাগ করলে আমরা কত হবে? 35 আর 5 ভাগ দিলে 7 হবে। তারপর 11 দেখো এখানে কত হবে? 4 নামটা আমরা কয়বার দিলে 28 হবে? 4 7 28, অর্থাৎ আমরা ভাগ দিলে 7 পাবো। তারপরে দেখো লাস্ট 12 নম্বর, এখানে আমরা 7 নামটা কবার দিব? 7 7 49, 7 8 56, 7 9 63, অর্থাৎ আমরা 7 নম্বরটা 9 বার গুনলে কত হবে? 63 হবে। তাহলে ভাগফল কত? 9। আশা করি তোমরা এই 1 নাম্বারটা খুব ভালো করে বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আমরা 2 নাম্বারটা দেখব, 3 4 5 9, এগুলো সমাধানগুলো এখন আমরা দেখব। শিক্ষার্থীরা দেখো এখানে 2 নম্বর কি বলেছে, আগে আমাদেরকে ভালো করে প্রশ্নগুলো জানতে হবে। শিক্ষার্থীরা দেখো এখানে 2 নম্বর কি বলেছে, 8টি আম দুইজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? এখানে দেখো প্রত্যেক জিনিসটা হচ্ছে যে একজনে, অর্থাৎ আমরা একজনে কয়টি করে আম পাবে সেটা বের করতে হবে। আর তাছাড়াও আমাদেরকে শেষে কি চাইছে বলতো? টি চাইছে, তাই না? কয়টি করে আম, যেহেতু শেষে টি চাইছে তাহলে আমাদেরকে কি করতে হবে? সমান সমানের পরে টিটা লিখতে হবে। আমরা যখন অঙ্ক করব তখন ক্লিয়ারলি বুঝতে পারবা। আচ্ছা একটু খেয়াল করো, তাহলে এখানে আমরা 2 নম্বর দিতে পারি। তো 2 নম্বর আমরা কি লিখবো বলতো? 8টি আম দুইজনকে ভাগ করে দেওয়া হলো, তাহলে আমাদের এই প্রথম লাইনে কিন্তু যা কাজ করতে হবে, তাই না? তাহলে আমরা প্রথমে কি লিখবো, 8টি লিখবো নাকি দুইজনকে লিখবো, সেটা হচ্ছে বোঝার বিষয়, তাই না? আগে আমাদেরকে দেখতে হবে কি চাইছে, টি চাইছে মানে প্রত্যেকে, মানে একজনে কয়টি করে আম পাবে। যেহেতু শেষে টি চাইছে তাহলে আমাদেরকে কি করতে হবে, সমান সমানের পরে টি লিখতে হবে। দেখো এখানে 8টি আছে আবার দুইজন আছে, তাহলে আমরা প্রথমে কি লিখবো, দুইজনকে দুইজন আম পাবে, অর্থাৎ যেহেতু দুইজনকে আম ভাগ করে দেওয়া হয়েছে নিশ্চয়ই দুইজন আম পাবে, তাই না? এভাবে লিখবো না আমরা। তাহলে আমরা প্রথমে লিখতে পারি দুইজনে আম পাবে 8টি। আমরা শেষে 8টি কেন লিখলাম, কেননা আমাদেরকে শেষে কি চাইছে বলতো, টি চাইছে, অর্থাৎ কয়টি করে আম পাবে সেটা চাইছে, সেজন্য যেটা চাইবে সেটা সমান সমানে পরে লিখবে। অনেকে কিন্তু ভুল করে 8টি কিন্তু আগে লিখে দিবে, 8টি কিন্তু আগে লিখবা না, কেননা আমাদেরকে যা চাইবে শেষে সেটা সমান সমানে পরে লিখতে হবে। সেজন্য আমি লিখেছি দুইজনে আম পাবে 8টি। তাহলে দেখো আমরা এখন লিখবো ঐকিক নিয়ম, সুতরাং একজনে আম পাবে, এখানে ডট ডট মানে কি উপরে যা নিচেও তা। তাহলে দেখো 2 থেকে 1 কি ছোট না, আর ছোট হলে কি হবে স্যার, ভাগ হবে, অর্থাৎ 2 থেকে 1 কম, আর কম হলে ভাগ হয়। আমরা ভাগ এরকম চিহ্ন দিয়ে দিব, কেমন? এই ভাগ দিয়ে উপরে যে সংখ্যাটা থাকবে সে সংখ্যাটা উপরে লিখবো, আর এখানে 2টা এই নিচে লিখব এতটি। তোমরা চাইলে এভাবে লিখতে পারো 8 ভাগ 2, এভাবে লিখতে পারো। আমার মতামত হচ্ছে যে তোমরা এভাবেই শিখো, কেননা এরকম অনেকগুলো অঙ্ক সেম নিয়মে কিন্তু আরও অনেক অঙ্ক আছে, কেমন? সেজন্য তোমরা এই নিয়মে শিখলে অনেক সুবিধা হবে। তাহলে দেখো আমরা এখন 8কে 2 দ্বারা ভাগ দিব, কেননা এখানে কিন্তু অঙ্ক শেষ হয়ে যাবে। আমাদেরকে বলছে প্রত্যেকে মানে একজনে কয়টি পাবে, সেজন্য আমরা এখানে একজনে কি অলরেডি পেয়ে যাবো, তাই না? সেজন্য 8কে 2 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে দেখো রাফ আমরা এখানে করি 8 ভাগ 2, তাহলে দেখো 2 নামটা আমরা কয়বার দিব? 4 বার, 4 দোকানে 8, তাহলে উত্তর কত হবে? 4। আমরা এখানে লিখতে পারি 4টি। তাহলে এখানে দেখো প্রত্যেকে মানে একজনে 4টি করে আম পাবে, আমরা এখানে উত্তর লিখব 4টি। আশা করি তোমরা 2 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছ। এখন 3 নম্বরে দেখো কি বলেছে, 24টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? প্রত্যেক অর্থে কি স্যার একজন, কেমন? অর্থাৎ একজনে কয়টি করে লজেন্স পাবে সেটা আমাদেরকে বের করতে হবে। যেহেতু কয়টি চাইছে, তাই না? যেহেতু টি চাইছে তাহলে আমরা টিটা সমান সমানের পরে লিখবো। তাহলে দেখো এখানে 3 নম্বর দিয়ে আমরা লিখতে পারি, যেহেতু 24টি লজেন্স চারজনকে ভাগ করে দেওয়া হচ্ছে, তাই না? নিশ্চয় চারজন পাইছে, তাহলে আমরা এখানে কি লিখবো? চারজনে লজেন্স পাবে, চারজনে লজেন্স পাবে 24টি। দেখছো আমরা এখানে 24টি পরে লিখেছি, সমান সমানে পরে লিখেছি। অনেকে কিন্তু 24টি আগে লিখতে পারে, আগে লিখলে কিন্তু অঙ্কটি হবে না, কেমন? তাহলে আমরা কি এখন কি করব, 4 নিচে আমরা ঐকিক নিয়মে 1 লিখবো, কেমন? অর্থাৎ একজনে লজেন্স পাবে। যেহেতু 4 থেকে 1 কম, তো কম হলে কি করতে হবে? ভাগ করতে হবে। তো ভাগটা আমরা এভাবে দিয়ে উপরে যে 24 সংখ্যাটা আছে সেটা উপরে লিখবো, আর পাশে দিয়ে কত আছে বলতো? 4, 4টে আমরা নিচে লিখবো। তাহলে এখানে টি লিখবো। আর এখানে তুমি দেখো যখন আমরা 24কে 4 দ্বারা ভাগ দিব, 4 6 24, অর্থাৎ 6টি হবে। আমরা এখানে উত্তর লিখতে পারি 6টি। তোমরা কিন্তু অলরেডি কিন্তু ভাগ সম্পর্কে অনেকগুলা ক্লাস করেছো, ভাগ ইনশাল্লাহ তোমরা পারবা, সেজন্য আমি ভাগগুলা করে দিচ্ছি না, তোমরা পাশে দিয়ে রাফগুলা দেখাবা, কেমন? অর্থাৎ 24কে 4 দ্বারা ভাগ দিলে কত হবে? 6। আশা করি তোমরা 3 নাম্বারটা বুঝতে পেরেছো। 27 টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে? অর্থাৎ প্রত্যেক মানে কি একজনে, তো একজনে, আর এখানে কি চাইছে? কত টাকা চাইছে। যেহেতু টাকা চাইছে সেটা সমান সমানের পরে লিখতে হবে আমাদেরকে, কেমন? তাহলে দেখো আমরা এখানে 4 নাম্বার দিয়ে আমরা লিখতে পারি, প্রথমে কি লিখবো বলতো? যেহেতু 27 টাকা কয়জনকে ভাগ করে দিয়েছে বলতো? তিনজনকে ভাগ করে দেওয়া হয়েছে, তাহলে আমরা এখানে কি লিখবো? তিনজনে টাকা পাবে, অর্থাৎ তিনজনে পাবে কত টাকা? 27 টাকা। কেননা আমরা 27 টাকাটা আমরা পরে লেখার একটি উদ্দেশ্য, আমাদেরকে চাইছে কি কত টাকা, যেহেতু টাকা চাইছে শেষে সেজন্য টাকাটা সমান সমানে পরে লিখতে হবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি তিনজনে পাবে 27 টাকা। তাহলে আমরা ঐকিক নিয়ম কি লিখবো? এখানে তিনের নিচে 1 লিখবো, একজনে পাবে। তাহলে দেখো একজনে পাবে, এখানে আমরা গুণ লিখবো নাকি ভাগ করব? দেখো যেহেতু 3 থেকে 1 কি কম, তাহলে কমলে কি হবে স্যার? ভাগ হবে। তাহলে আমরা এখানে এই ভাগ চিহ্ন দিয়ে 27 উপরেরটা এখানে লিখবো আর এই 3টা নিচে লিখবো, এত টাকা। তাহলে তোমরা এখানে রাফ করবা। দেখো 27কে আমরা 3 দ্বারা ভাগ দিলে কত হয় দেখি। আমরা যখন 3 নামটা গুনবো 3 নং 27, অর্থাৎ 3 নংটা আমরা আবার দিলে কত হবে বলতো? 27 হবে। আর বিয়োগের বেলায় 27 27 বিয়োগ করলে 0 হবে। তাহলে আমাদের উত্তর কত? 9। তো আমরা এখানে লিখতে পারি 9 টাকা। তাহলে দেখো একজনে কত করে পাবে বলতো? একজনে 9 টাকা করে পাবে। তাহলে আমরা উত্তর লিখতে পারি কত? 9 টাকা। আশা করি তোমরা 4 নাম্বারটাও বুঝতে পেরেছ। 5 নাম্বারটি দেখো, একটি বেঞ্চে 5 জন বসে 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? আমাদেরকে এখানে দেখো শেষে কি চাইছে বলতো? কয়টি বেঞ্চ চাইছে, তাই না? অর্থাৎ কয়টি বেঞ্চের প্রয়োজন হবে। যেহেতু কয়টি বেঞ্চের প্রয়োজন হবে সেটা চাইছে, সেটা কি করবো আমরা? সমান সমানের পরে লিখতে হবে, তাই তো? অর্থাৎ কয়টি বেঞ্চ সেটা সমান সমানের পরে লিখবো। তাহলে দেখো এখানে আমরা একটু বোঝার বিষয় হচ্ছে যে একটি বেঞ্চে বসে, অর্থাৎ একটা বেঞ্চে কতজন বসে বলো তো? এটা একটা বেঞ্চ, কেমন? তো এই বেঞ্চের মধ্যে কয়জন বসে? 5 জন বসে, কেমন? তো এরকম আরও কি এখানে একটা বেঞ্চ, এখানে একটা বেঞ্চ, তো সবগুলোর মধ্যে 5 জন করে বসবে। তাহলে এখানে আমাদেরকে বেঞ্চের সংখ্যাটা বের করতে হবে, কিন্তু কয়টা বেঞ্চ লাগবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে বের করার নিয়মটা কি স্যার? যেহেতু আমাদেরকে শেষে কি চাইছে, কয়টি বেঞ্চ চাইছে, যেহেতু এটা চাইছে এটা সমান সমানে পরে লিখতে হবে, তাই না? তাহলে আমরা কি লিখবো বলতো? 5 জনে বসে একটি বেঞ্চে। আগে আমাদেরকে এটা লিখতে হবে, 5 জনে বসে কয়টি বেঞ্চে? একটি বেঞ্চে। 5 নম্বর এখানে লিখবো 5 জন বসে একটি বেঞ্চে। এখানে একটি এভাবে দেওয়া আছে, তুমি এভাবে পড়ে সংখ্যায় লিখবা, কেমন? 5 জন বসে একটি বেঞ্চে। তাহলে আমরা এখানে কি লিখবো? ঠিক নিয়মে কি লিখবো বলতো? 5-এর নিচে আমি কি লিখবো? 1 লিখবো, এটা হচ্ছে ঠিক নিয়ম। তাহলে আমরা কি লিখবো? একজন বসে। তাহলে দেখো যেহেতু 5 থেকে 1 কি কম, আর কম হলে কি করতে হবে স্যার? ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে ভাগ দিয়ে কি করবো? উপরে যে সংখ্যা হবে সে সংখ্যাটা আমি এখানে উপরে লিখবো, আর এখানে যেহেতু 5 আছে এ বরাবর, তো 5টা আমরা নিচে লিখবো, এতটি বেঞ্চের। তাহলে সুতরাং আমাদেরকে দেখো কয়টিটা বের করতে হবে, 45 জনের জন্য কতটি বেঞ্চের প্রয়োজন সেটা বের করতে হবে। সেজন্য আমি এখানে কি লিখবো? 45 জন বসে। তাহলে দেখো 1 থেকে 45 কি বেশি, আর বেশি কি করতে হবে স্যার? গুণ করতে হবে। তো গুণ কোথায় করবো? 1 যেখানে আছে তার সাথে 45 গুণ করবো, আর নিচে 5 আছে, 5টা অলরেডি বসেই যাবে। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, তোমরা যখন গুণ করবা দেখো 45কে আমরা একবার দ্বারা গুণ দিলে কত হবে? 45 একে 45, মানে 45কে এক দ্বারা গুণ দিলে 45 হবে, আর নিচে 5 আছে, 5টা বসে যাবে। তোমরা যদি এভাবে করে না পারো, ধরো 45কে এক দ্বারা কীভাবে গুণ দিবা, ধরো এখানে 45 আছে আর এখানে 1 গুণ দিবা, তো দেখো 5 1কে 5, 4 1কে 4, তাহলে 45কে একবার গুণ দিলে 45 হবে। যদি 45কে 2 দ্বারা গুণ দেয় তাহলে কীভাবে করতে হবে? 45কে তুমি এখানে 2 দ্বারা গুণ দিবা। ধরো 5 দোকানে কত? 10, 10-এর কত হবে? 0 হবে, হাতে কত আছে? 1, আবার এই সংখ্যাটার এই সংখ্যা গুণ, 4 দোকানে 8, 1 0 9, টোটাল কত হবে? 90 হবে। এইভাবে করে তোমরা গুণ করবে, কেমন? তাহলে এখন আমাদের কাজ কি? 45কে 5 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে দেখো আমরা এখানে ভাগ দিই, রাফে আমরা এখানে ভাগ দিই, দেখি কত আসে। 45কে আমরা 5 দ্বারা ভাগ দিই। দেখো আমরা প্রথমে এক অঙ্ক নিব, কেমন? যেহেতু এখানে একটা অঙ্ক আছে 5 1কে 5 যাচ্ছে না, তাহলে এখন আমাদেরকে পুরো অঙ্কটা নিতে হবে। তো আমি যখন লিখবো 5 নং কত হবে? 45, 5 নং তো 9 এবার দিলে কত হয়? 45 হবে। তাহলে 45 হবে বিয়োগ দিলে 0। তাহলে এখানে কইলে কি লিখবো বলো তো? আচ্ছা এখানে জায়গা হচ্ছে না, আমি পাশে লিখে নিচ্ছি। দেখো আমরা এখানে লিখবো যে 9টি বেঞ্চের, অর্থাৎ এখানে মূল কথা হচ্ছে যে 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? 45 জনের জন্য 9টি বেঞ্চের প্রয়োজন হবে। এটা আমরা উত্তর লিখব। আশা করি তোমরা 5 নম্বরটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। তারপর দেখো 6 নম্বর কি বলা হয়েছে এখানে, নাদির 32 টাকা নিয়ে কিছু ডিম কিনলো, যদি একটি ডিমের দাম 4 টাকা হয় তবে নাদির কয়টি ডিম কিনেছে? আচ্ছা এখানে দেখো টাকাও আছে টিও আছে, তাই না? তাহলে আগে আমরা কি লিখবো, টাকা অঙ্কটা আগে লিখবো নাকি টির অঙ্কটা আগে লিখবো? সেটা বোঝার জন্য আগে আমাদেরকে দেখতে হবে শেষে কি বলা হয়েছে। বলতো শেষে কি বলা হয়েছে? তবে নাদির কয়টি ডিম কিনেছে, যেহেতু টি চাইছে তাই না, সেজন্য টিটা সমান সমানে পরে লিখতে হবে। তাহলে দেখো আমি অঙ্কের মধ্যে চলে আসি, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। দেখো প্রথমে আমি কি লিখতে পারি, যেহেতু একটি ডিমের দাম দিয়ে নিয়েছে তাই না, কয় টাকা? 4 টাকা। আর আমাদেরকে প্রথমে লিখতে হবে কি বলতো, যেহেতু ডিম কিনেছে, নাদের কয়টি ডিম কিনেছে, আমরা এখানে লিখবো যে 4 টাকায় ডিম কিনেছে একটি, এইভাবে আমরা লিখতে পারি। দেখো আমরা এখানে লিখবো কি 4 টাকা ডিম কিনেছে কয়টি, একটি। তাহলে আমরা কি লিখবো, 4 নিচে অলওয়েজ সবসময় 1 হবে, তাহলে আমরা লিখবো যে 1 টাকায় ডিম কিনেছে। তাহলে যেহেতু দেখো 4 থেকে 1 কি কম, আর কম হলে কি করতে হবে, ভাগ দিতে হবে। তাহলে এখানে দেখো আমরা এই ভাগ চিহ্ন দিয়ে উপরে যে সংখ্যাটা সেখানে এখানে লিখবো, আর পাশে 4 আছে 4টা নিচে লিখবো এতটি। তাহলে সুতরাং দেখো আমাদেরকে কয়টি মানে কত টাকায় কয়টি ডিম পাবো, এই যে 32 টাকায় কয়টি ডিম পাবো সেটা বের করতে হবে। যদি বলে দিত 1 টাকা কয়টি ডিম কিনেছে তাহলে আমাদেরকে এখানে কিন্তু অঙ্ক শেষ হয়ে যেত, কেমন ভাগ করে অঙ্ক শেষ। কিন্তু আমাদেরকে এটা মনে নাই, আমাদেরকে বলেছে 32 টাকায় কয়টি ডিম কিনবো, সেজন্য আমরা এখানে লিখব কি 32 টাকায় ডিম কিনেছে, অর্থাৎ 32টা কয়টা ডিম কিনেছে সেটা আমরা এখন পেয়ে যাব। যেহেতু 1 থেকে 32 কি বেশি, আর বেশি হলে কি করতে হবে স্যার? গুণ করতে হবে। তাহলে গুণ কার সাথে করবো? একের সাথে। 1 দিয়ে গুণ এ 32 আছে, 32টা লিখতে হবে, আর নিচে 4 আছে, 4 লিখবো, এতটি। তাহলে এখানে দেখো আমরা করি 32কে যখন আমরা 1 দ্বারা গুণ দিব তাহলে কত হবে? 32 একে 32, নিচে কত আছে? 4 আছে, 4 বসবে, কেমন? এখন আমরা কি করব? 32কে 4 দ্বারা ভাগ দিব। দেখো 32কে আমরা 4 দ্বারা ভাগ দিই, আমরা প্রথমে এক অঙ্ক, এখানে এক অঙ্ক নিব, 4 একে 4, কিন্তু এখানে 4 নাই, 3 আছে, কম, কম হইলে হবে না, বরাবর অত বেশি হইতে হবে। সেজন্য এখন আমরা কি করব? 32 পুরোটাই নিতে হবে। তো আমি 4 নামটা কত দিব? 4 8 32, অর্থাৎ 4 নামটা আমরা 8 বাদ দিলে কত হবে? 32 হবে, আর 32 32 বিয়োগ দিলে 0। তাহলে আমরা এখানে কি লিখবো? 32 টাকা সে কটি ডিম কিনেছে বলতো? 8টি ডিম কিনেছে। তাহলে আমরা এখানে উত্তর কি দিতে পারি বলতো? 8টি ডিম দিব, কেমন? আর এখানে আমাদের আরো অঙ্ক বাকি আছে, এই অঙ্কগুলো পরবর্তী পার্টে তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা। সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সকল ভিডিও ক্লাসগুলো পাওয়ার জন্য। তাছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে অন্যান্য বিষয়ের ক্লাসও দেওয়া আছে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমার বন্ধুদেরকে শেয়ার দিবা। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।